জানি না খেতে কেমন হবে, একরকম ভয়ে ভয়ে রান্না করলাম। এই প্রথমবারের মতো ছুরি মাছ ভুনা, সাথে ছিল শাক ভাজি। গুড মর্নিং সবাইকে। এখন সকালে ছয়টার মতন বাজে। গাছে অনেকগুলো ফুল ফুটেছে, আর ফুলগুলো দেখে সকাল সকাল মনটাই ভালো হয়ে গেল। সকালে করা হয়েছে রুটি আর সাথে হলো ডিম ভাজি। কতদিন পরে যে এইভাবে একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে ডিম ভাজি করে খেলাম আমার মনেও নেই। কেন বলছি এই কথা? আসলে মেয়েরা দেখা যায় সারাদিন সংসারে কাজকর্ম করার পর যখন নিজের জন্য কোনো কিছু করে তখন আর ওইভাবে করতে ইচ্ছা করে না, মনে হয় যত শর্টকাটে করা যায় ততই ভালো। ডিম ভাজি করে যখন খাই বেশিরভাগ টাইম দেখা যায় এমনিতেই খাই, তখন আর ওই অলসতার কারণে পেঁয়াজ মরিচও কাটতে ইচ্ছা করে না। সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আমি শুধু খাবার খেতে বাকি। শ্রীমন সোনা বসে বসে হলো টিভি দেখতেছে। ডিম ভাজি দিয়ে আজকে রুটি খেতে একদমই ভালো লাগতেছিল না, তো কলা দিয়ে পরে খেয়েছি, কলা দিয়েই ভালো লাগছে। মাঝে মাঝে মনে হয় আমার প্রেশার একদম লো হয়ে যায়, এত বেশি উইক লাগে। প্রেশার তো ওইভাবে কখনো মাপা হয় না, মানে নিজের শরীরের অবস্থা দেখে নিজেই ভাবি। ওই যে একটা দুটা স্যালাইন খাই, তারপর একটু ভালো লাগে। তো ভাত বসিয়ে দেই। আজকে রান্না করা হবে ছুরি মাছ। ছুরি মাছ এখন ভাবতেছি কীভাবে রান্না করব, কেমন লাগবে। এর আগে তো কখনো রান্নাও করিনি, খাইও নি। তো ভাবলাম ভুনাই করি, কারণ এই মাছগুলো ভুনা ছাড়া হয়তো অন্যভাবে আর ভালো লাগবে না, ভুনা করলেই যদি ভালো লাগে। দেখা যাক। চট্টগ্রামের মাছ বাজারে গেলে দেখা যায় বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, যেসব মাছ আমরা খাওয়া তো দূরে থাক চোখেও দেখিনি, কেনা হয় না ওই ভয়েই যে খেতে কেমন লাগবে কেমন হবে। তো মাছটা হলো ভুনা করব আর সাথে কলমি শাকটা ভাজি করব। আজকে আর ডাল রান্না করা হবে না, শ্রীমন সোনাকে আলাদা করে রান্না করে দেবো, কারণ একটু ঝাল করে তো রান্না করতে হবে, কিন্তু কাঁচামরিচ দিয়েই রান্না আজকে হবে। ভালো করে এখানে পেঁয়াজ রসুনটা ভাজি করে তারপর হলো শাকটা দিলাম। ঢাকা থাকা অবস্থায় শ্রীমনের পাপা একদিন টোনা মাছ নিয়ে আসছিল, বেশ বড় সাইজে, তাও আবার না কেটে। ওই মাছ কি আর বাসায় আমি কাটতে পারি, ভীষণ কষ্ট করে যাই হোক কেটেছিলাম। তো রান্না করে ওইভাবে আর খেতেও পারিনি। তখন ভালো রান্না বান্নাও পারতাম না, এখনও পারি না, কিন্তু তখন একদমই পারতাম না। তো যাই হোক তখন ওইভাবে খেয়ে ভালো লাগেনি। এই মাছটা রান্না করে খাওয়ার পর শ্রীমনের পাপাকে বললাম, তাহলে আমাদের আরেকদিন একটা টোনা মাছ নিয়ে এসো, কিন্তু কেটে নিয়ে আসো, কারণ বাসায় কাটা আমার পক্ষে সম্ভব না। একদমই মানে কম ঝাল দিয়েছি, মানে শুকনো মরিচের ঝালটা কম দিয়েছি, কিন্তু কাঁচামরিচ বেশি দিয়েছি। তো মাছটা মশলার সাথে কষিয়ে ঝোলের জন্য জল দিলাম। আর বাজারে হলো বড় বড় সাইজের বাম মাছ পাওয়া যায়, অনেক বড়, দেখে খেতে ইচ্ছা করে, কিন্তু কেমন হবে কেমন লাগবে এই ভয়ে কেনাও হয় না। তো যাই হোক মাছের অনেক গল্প করলাম আজকে, গল্প করতে করতে আমার মাছ রান্নাই কমপ্লিট। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই সাড়ে তিনটার মতন বেজে গেছে। ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া রোদ্রে দিলাম, বাড়ি থেকে মানে নিয়ে আসার পর আর রোদ্রে দেওয়া হয়নি, আজকে দেই কালকে দেই, তারপর বৃষ্টি থাকে। আজকে মোটামুটি রোদ্র ছিল। মাঝে মধ্যে এরকম রোদ্রে দিয়ে রাখলে দেখা যায় সারা বছর ভালো থাকে, বা নর্মাল ফ্রিজেও রাখা যায়। আকাশে তো মেঘ, একবার মানে রোদ আবার এরকম মেঘলা মেঘলা। শ্রীমন সোনা এই যে বায়না ধরেছে নুডলস খাবে, আমি বলেছিলাম একটু পরে দেবো, মানে সন্ধ্যার আগে আগে, তা আর শুনবে না, এখনই তার দিতে হবে। তো রান্না করে দিলাম। এইভাবেই বেশিরভাগ টাইম ওকে রান্না করে দেই। হয়ে গেছে, তো ঠান্ডা করে তারপর খাইয়ে দেবো। তো চলুন ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা, বাই বাই।